উত্তরকাঁথি বিধানসভা ক্ষেত্রের আজকে এই নির্বাচনী সভা। আপনারা জানেন যে আমাদের এই জেলার পর্যবেক্ষক হিসেবে রাজীব বন্দ্যোপাধ্যায় আমাদের জেলার দুটো লোকসভা আসনের পর্যবেক্ষক হিসেবে তিনি মিটিংগুলো করছেন। তারই নির্দেশে আমাদের কয়েকদিন ধরে যে বিধানসভা ভিত্তিক সভা চলছে, গত পরশু রামনগর বিধানসভা হয়েছে, গতকাল দক্ষিণকাঁথি বিধানসভা, আর আজকে আমাদের উত্তরকাঁথি বিধানসভা ক্ষেত্রে। সেই বিধানসভা ক্ষেত্রের আমাদের যারা অঞ্চলে যারা ভাইটাল নেতৃত্ব, গুরুত্বপূর্ণ যারা নেতৃত্ব, তাদেরকে নিয়ে আজকে সভা, সেই সভা চলছে। এখানে সকলেই আছেন, আঞ্চলিক ভিত্তিক যারা সভাপতিত্ব করেন, যারা অঞ্চল দেখেন, সংগঠন পরিচালনা করেন, তারা কোন কোন গ্রাম পঞ্চায়েত কী অবস্থায় আছে সেই অবস্থাগুলো তুলে ধরছেন এবং যে যে সমস্যা যে জায়গায় সমস্যা আছে সেই সমস্যাগুলো তুলে ধরছেন।
ফলাফল কেমন হবে? ফলাফল কেমন হবে?
আমরা নিশ্চিতভাবে যে গত কয়েকদিন আগে পঞ্চায়েত নির্বাচন ফেস করেছি, তাতে রেজাল্ট মোটামুটি ভালো হয়েছে। সে রেজাল্ট ধরে রাখার চেষ্টা করছে আমাদের সাংগঠনিক যারা নেতৃত্বরা আছেন, সেই আশ্বাস আমাদেরকে দিয়েছেন। আমরা আশা করি উত্তরকাঁথি বিধানসভা একটা ভালো ফল করবে।
নির্বাচনী প্রচারেরা কি কি বিষয় তুলে ধরছেন?
নির্বাচনী প্রচারে আমাদের তো আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রাখলে আর কিছু লাগবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে যদি আমরা লড়াইটা করি, আর অন্য কোনো ইস্যু রাখতে হবে না। তাছাড়া আপনারা জানেন যাদের বিরুদ্ধে লড়াই, অর্থাৎ কেন্দ্রের যে সরকার রয়েছে তাদের বিরুদ্ধে লড়াই, অনেক অভিযোগ মানুষের আছে, অনেক কষ্ট আছে, যন্ত্রণা আছে। পশ্চিমবঙ্গের মানুষের অনেক অভাব অভিযোগ আছে। 100 দিনের কাজ বন্ধ, সেখানে রাস্তাঘাট হচ্ছে না, এবারে আবাস যোজনার টাকা বন্ধ হয়ে আছে, এই সমস্ত অভিযোগগুলো তো আছে, অভিযোগের তো শেষ নেই।
এই সভাতে কর্মীদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য আছে?
বুথটাকে যদি শক্তিশালী করে প্রত্যেকটা বুথের যারা এসেছেন, নিজের বুথ দেখলে আর কোনোটা দেখতে হবে না। নিজের বুথকে শক্তিশালী করলে নির্বাচনে আমরা জয়যুক্ত হব। সংগঠনটা মূল। আর আমরা সারা বছর যারা নেতৃত্ব, এটা তো অস্বীকার করলে চলবে না, কেন রিপেয়ার করতে হচ্ছে, কেন বুঝতে হচ্ছে, হচ্ছে কি আমরা নির্বাচন পেরোনোর পরে যারা নেতৃত্ব থাকেন, আঞ্চলিক স্তরে যারা নেতা থাকেন, বুথের স্তরে যারা সভাপতি থাকেন, তাদেরকে গুরুত্ব অনেক সময় দেয় না। যারা উপরের নেতৃত্ব বা যারা বুথে যারা নির্বাচিত প্রতিনিধি হন তাদেরকে দেন না। এ কারণেই আমরা নির্বাচনের প্রাককালে বসে এই সমন্বয়টা করতে হয়, যাতে করে নির্বাচিত প্রতিনিধি এবং যারা সাংগঠনিক যারা নেতৃত্ব দেন তাদের মধ্যে সমন্বয় সাধনটা করা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সেটা করে দিতে পারলে নির্বাচন ফেস করা কোনো ব্যাপার নয়। এই কাজটাই চলছে।